আপনার শিশু অতিরিক্ত চঞ্চল, কোনো কাজে মনোযোগ করতে পারছে না, সময় মতন কথা বলতে শেখেনি বা পারছে না, বা অনেকবার প্রশ্ন করলেও সে উত্তর দিচ্ছে না, অথবা আপনি যা বলছেন আপনার শিশু সেটাই রিপিট করেছে, তাহলে সাবধান, কারণ আপনার শিশুকে বিশেষ কেয়ারের প্রয়োজন আছে, কারণ সে হয়তো অটিজমের শিকার হতে পারে। সেই সমস্যা অনেক বাচ্চারাই ভুগছে, কিন্তু বাবা মা ঠিক সময় মতন তার চিকিৎসা করাতে না পারায় সে নর্মাল জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। সেই সমস্ত শিশুদের বিশেষ থেরাপির মাধ্যমে ঠিক করা সম্ভব। তাই এই ধরনের শিশুদের জন্য চিকিৎসা নগরী কল্যাণী নদিয়াতে শুরু হলো সুমাঙ্গ শিশু কেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট কেন্দ্র। কল্যাণী সেন্ট্রাল পার্কে দক্ষ চিকিৎসক ও দক্ষ থেরাপিস্টদের নিয়ে সুমঙ্গ সমস্ত ধরনের থেরাপি নিয়ে হাজির হয়েছে শিশুদের জন্য। আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন রামকৃষ্ণ মিশনের মঠের মহারাজ করলেন ডক্টর অভিজিৎ দাস, যিনি শিশু ডেভেলপমেন্ট অ্যান্ড কেয়ার ইউনিটের দক্ষ চিকিৎসক। তিনি শিশুদের সার্বিক বিকাশের জন্য সুমঙ্গের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন।
আমি এই কল্যাণীতে এসছি এবং বাচ্চাদের নিয়ে কাজ করছি আজকে প্রায় বারো তেরো বছর হয়ে গেল। আমরা শুরু থেকে যে ধরনের সমস্যা বাচ্চাদের নিয়ে ফেস করছি তার মধ্যে খুব কমন যে সমস্যাগুলো, যার জন্য আমাদের এতদিন কল্যাণীতে কোনো সেরকম নিদান ছিল না, এরকম অনেক বাচ্চা দেখেছি যারা এই সমাজের মধ্যেই নিজেদের প্রকৃত চিকিৎসা বা প্রকৃত থেরাপি না পেয়ে নিজেদের আলটিমেট যে পোটেনশিয়াল, একটা বাচ্চার যে তার যে নিজস্ব একটা ভেতরে প্রতিভা আছে বা একটা কর্মক্ষমতা আছে, সেটা সম্পূর্ণ প্রকাশ হচ্ছে না। যেহেতু আমরা এই থেরাপি বা এই বিভিন্ন আধুনিক চিকিৎসা যেগুলো এই রোগের ক্ষেত্রে, এইসব রোগের ক্ষেত্রে দরকার হয়, সেগুলো আমরা সময় মতো দিতে পারছি না। সেই জন্য কি ধরনের সমস্যার কথা আমি বলছি, এই সমস্যাগুলো কিন্তু দিনের আলোর মতোই আমাদের সবার কাছে, কারো না কারো ফ্যামিলিতে, কারো না কারো স্কুলে, কারো না কারো পরিচিত গণ্ডির মধ্যে এরা ঘুরে বেড়াচ্ছে। এদের আরো বেটার একটা ভবিষ্যৎ দেওয়া যায়, বেটার একটা জীবন দেওয়া যায় যদি আমরা এদেরকে ঠিক সময় এবং যা যা প্রয়োজনীয় থেরাপি সেগুলো যদি আমরা ইম্পার্ট করতে পারি। ঠিক কোন ধরনের বাচ্চাগুলোর কথা আমি বলছি এতবার?
এক ধরনের বাচ্চা আমরা দেখি যারা হচ্ছে হয়তো জন্মের সময় সবকিছু নর্মাল ছিল, তারপরে একটু বড় হলো বাচ্চা, দু তিন বছর বয়স হলো, আস্তে আস্তে দেখলাম বাচ্চা হচ্ছে কথা বলা, বাচ্চা তো একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয় তখন অনেক কিছু শেখে, হাঁটতে শেখে, দাঁড়াতে শেখে, হামাগুড়ি দিতে শেখে, হাতের ব্যবহার শেখে, কথা বলতে শেখে, কি করে অন্যান্য লোকের সঙ্গে সমাজে মিশবে সেটা শেখে। তো এই জায়গার মধ্যে সব থেকে কমন যেটা আমি দেখেছি সেটা হচ্ছে কিছু কিছু বাচ্চাদের এই সোশ্যালাইজ করা, সামাজিকভাবে অন্য লোকের সঙ্গে মেশা, এই জায়গাতে একটা প্রতিবন্ধকতা দেখা দেয়। কি প্রতিবন্ধকতা দেখা দেয় না, হয়তো তারা যখন কথা বলছে কারো চোখে চোখ রেখে কথা বলতে পারছে না, তারা হয়তো নিজেদের একটা জগৎ তৈরি করে তার মধ্যেই আছে, বা হচ্ছে আহ হয়তো কিছু স্টিরিওটাইপিক মুভমেন্ট করছে, বা খুব সেন্সারি ইম্পালসে একটা সেন্সিটিভিটি থাকছে, আওয়াজ থাকলে, ভিড়ের মধ্যে থাকলে, ক্যাওটিক কোনো এনভায়রনমেন্টে থাকলে তারা উত্তেজিত হয়ে যাচ্ছে। তো এই এই বাচ্চাদের আমরা জেনারেলি যেটা দেখি যে এদেরকে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলে একটা ক্যাটাগরিতে এদেরকে ফেলা হয়, এবং এদের যদি ঠিক সময় চিকিৎসা এবং ঠিক সময় থেরাপি করা যায় তারা আমাদের মতো নর্মাল মানুষ হয়ে সমাজে বাঁচতে পারে। হয়তো দশের মধ্যে দশ আমরা কেউ নেই, কিন্তু দশের মধ্যে যদি আট হয়, সাত হয়, তাহলে সে অন্তত নিজের জগৎটাকে সুন্দর করে সাজিয়ে ভবিষ্যতে চলতে পারে। এবং এটাই আমার মনে হয় একটা বাচ্চার বাবা মা এবং তাদের যারা অভিভাবক তাদের কাছে বিরাট প্রাপ্তি। তো এই জায়গাটা আমাদের এখন করণীয় আছে যে আমরা এখন কল্যাণীতেই এই জিনিসটা করতে পারি। এবং এই জিনিসটা আমাদের লোকালি কল্যাণীতে হওয়ার সুবিধে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা বাচ্চার এই ধরনের কোনো ইস্যুস হচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি কলকাতায় চলে গেলাম বা নিমহ্যান্সে চলে গেলাম বা অন্য কোথাও চলে গেলাম, কিন্তু সেটা এর সলিউশন নয়, কারণ সেখানে বড়জোর ডায়াগনোসিস পার্টটা হতে পারে। কিন্তু আমরা যে থেরাপির কথা বলছি, এই থেরাপি সপ্তাহে একাধিকবার করতে হবে, হয়তো মাসে অনেকবার করতে হবে। তো এই প্রত্যেকবার আমাদের পক্ষে এটা খুব মুশকিল যে আমরা নিমহ্যান্সেও যেতে পারবো না, আমরা কলকাতাও এত ঘন ঘন যাওয়া খুব মুশকিল। তো সেই জন্য যদি এখানে কল্যাণীতে এই সেন্টারটা থাকে তাহলে আমি বিশ্বাস করি আমাদের এই যে বাচ্চারা এত প্রতিবন্ধকতা নিয়ে এগিয়ে চলেছে তাদের জীবনটা আর একটু সুখকর আমরা করতে পারবো।
এই সেন্টারটা তৈরি করার পিছনে মেন উদ্দেশ্য ছিল আমাদের ছোট বাচ্চাদের, যারা একটু স্পেশাল, যারা একটু সমাজের মূল স্রোত থেকে একটু ডিফারেন্ট, সেই বাচ্চাগুলোকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। আজকে আমরা হেড অফিসের গণ্ডি পেরিয়ে কল্যাণীর গণ্ডিতে আমরা এসে পৌঁছেছি, কারণ ডক্টর অরিজিৎ স্যার এখানকার কল্যাণী মেডিকেল কলেজের যিনি এইচওডি, তিনি আমাদের বললেন যে কল্যাণীতে এমন অনেক বাচ্চা আছে যাদের এরকম প্রপার ট্রিটমেন্টের এখনও অভাব আছে, সেই তাদের অন্তত তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই কল্যাণীতে পদার্পণ।
বাচ্চারা যদি দেখা যায় যে আই কন্ট্যাক্ট পুয়ার আছে, ভালো করে ডাকলে, দশবার ডাকলে একবারও সে তাকাচ্ছে না বাবা মার দিকে, বা হয়তো চার বছর তিন বছর বয়স হয়ে গেছে, কথা প্রপারলি বলতে পারছে না, কমিউনিকেশনটা নেই, হয়তো বা শুধু একটা ওয়ার্ড বলছে বাবা, বাট তার জল পিপাসা বলে বলতে পারছে না মা জল খাবো, খাবার খাবো, কমিউনিকেশানে প্রবলেম যদি থাকে, বা হয়তো তারা খুব বেশি এক্সাইটেড হলে হ্যান্ড ক্ল্যাপিং করে বা হয়তো টো ওয়াকিং করে, সেই সব সিমটম দেখলে খুব ইমার্জেন্সি বেসিসে আমাদের সঙ্গে যোগাযোগ করা উচিত।